সাতান্ন একর বিরাশি শতক।
অংশীদার হতজন?
অংশীদার প্রায় একশো বত্রিশ জন মতো অংশীদার আছে।
একশো বত্রিশ জন।
জি, তেত্রিশশো বিএস খতিয়ান ওই এই সাতান্ন একরের উপর এবং দিয়ারও ওই
আচ্ছা,
তেত্রিশ
তেত্রিশশো দিয়ার ওই প্লাস হইলে এই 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 জমির মালিকানা শুরু হয়ে ধরলে সাতত্রিশ ইংরেজির নিলামের সূত্র ধরি উনিশশো সাতত্রিশ ইংরেজির মাঝে নিলাম সূত্রে এই জমির মালিকানা শুরু হয়।
হুম হুম হুম
এই বিয়াল্লিশ তিয়াল্লিশ ইংরেজির সার্টিফিকেট মূলে দেওয়ানি মূলে সরকার এই যারা নিলাম নিলাম সূত্রে হরিদের মালিক হইয়ে ইতারাই ভোগ দখল করি এবং চুরাশি বছর ছিয়াশি বছর ধরে এরা আজিয়ে ভোগ দখলত আছে।
হুম
মাঝখানে দুই হাজার তেইশ সালের মাঝে জিএন টিএন হইলে এলাকার মহেশখালীর ফার্নিচারের উগ্র সন্ত্রাসী সন্ত্রাসী লালিত মানে যারা সন্ত্রাস ও নিজে সন্ত্রাস এবং সন্ত্রাস হলের লালিত পালিত করে অনর ফরিদুল
হুম
এবং বিভিন্ন বকাটে মামলা আছে, বকাটে মানুষ
আলম নামের উগ্র ব্যক্তি যেন বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ও মামলা ও তো মামলা আছে এবং বিভিন্ন গোনামাই যে ও কি ফ্যাসাদ বাজাইতে অনর মারামারি বাজাইতে অনর বিভিন্ন সূত্র ধরিয়ে অনর। তাহলে ও ও যে ইয়ান গর্গি উনিশ সালের মাঝে না ও এটা কোনো অংশীদার নয়।
ও এটা অংশীদার ন?
ও যে ইয়ান গর্গি ইয়ান হইলে উনিশ সালের মাঝে আইয়ের ও একখান একানব্বই উনিশ একখান মামলা করি অনর দেওয়ানি মূলে কক্সবাজার জজ কোর্টের মাঝে আট একর হলে অনর আট একর দুই শতক লাই ও মামলা করি অনর আর আর এস মূলে। কিন্তু এই মামলান ও চ্যালেঞ্জ করে গেলে ও নিলাম নয়, সরকারের নিলামই বেরো ও অবৈধভাবে অবৈধ হয়ে ও চ্যালেঞ্জ করে গেল এবং কোর্টর মাঝে কক্সবাজার জজ কোর্টের মাঝে এই যে এবার যে সাতত্রিশ ইংরেজি নিলাম হইয়ে ইয়ে শুনানি হইয়ে রেখে আর আর পক্ষে ডিগ্রি এসে কক্সবাজার জজ কোর্টের মাঝে। তো ইন the mean time ও জেনান চ্যালেঞ্জ করে গেল ইয়ান হারিজ করে দিয়ে আদালতের মাঝে এবং মূলনতি আনিয়ে রে যা কক্সবাজার চিটাগং ডিস্ট্রিক্ট অফিসত অনর ডিসি অফিসত মূলনতি আনিয়ে রে কক্সবাজার জজ সাহেব ইয়ে শুনানি করি অনর। এই মুহূর্ত মাঝে ও কিছু অনর এড়ে যেহেতু ও জমির মালিক হইনে রিব ও মামলা মূলও দেখে তো জমিন না পাইব।
হুম
ও কি করি ও কিছু সন্ত্রাস বিরাইয়ে রে আওয়ামী লীগের একজন তৎকালীন একজন প্রভাবশালী জেলা আওয়ামী লীগের নেতা সোহেল, যুবলীগের জেলা যুবলীগের সেক্রেটারি যার নাম সোহেল, এই সোহেলের নেতৃত্বে এই উগ্র আনসার উগ্র আনসারকে মোতায়েন করি অনরে এবং ওর গরমে আনসারও রাখি আনসারের ব্যবহার করি এবং এলাকার কিছু আওয়ামী আওয়ামী কিছু চুনোপটি কিছু এই যে মানে এলাকার মাঝে ফাতি নেতা যাদেরকে বলা হয় ফাতি
এটা যুবলীগের। হুম হুম পাতি নেতা।
পাতি না তাং করে হওয়াটা
নেতা, এরকম ফাতি নেতা বীরেই এবং যারা বিভিন্ন অস্ত্র মামলার আসামি এরকম প্রায় দশ পনেরো জন মানুষ বীরেই এবং সশস্ত্র ইতারা এড়ে গুণাইব মাঝে মহড়া দিয়ে উনিশশো
হুম
আছেন কিনা?
সাতত্রিশ ইংরেজি নৈতি ধরিয়ে রে এই বর্তমান এই পর্যন্ত
আর বাপ দাদা
ওনারা এখনো পর্যন্ত চলমান দখলত আছেন।
চলমান দখলত এবং আর আর আপ টু ডেট খাজানাও ক্লিয়ার। জিএন সাহেব মহেশখালী প্রশাসন তথা ইয়া উপজেলা থেকে শুরু করে এই ভূমি অফিস পর্যন্ত আমরা সব জায়গায় আমরা অভিযোগ দিছি।
আর নিয়ে পত্রিকা
আমরা যারা জমির মালিক, আমাদেরকে এখানে চাঁদাবাজি করতেছে, হুমকি দিচ্ছে, অবৈধ অস্ত্র নিয়ে দিন দুপুরে এখানে আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। <coughs> নৌবাহিনীর ওখানেও আমরা অভিযোগ দিছি, ভূমি অফিসে অভিযোগ দিছি, তারপর উপজেলা ইউনো অফিসে অভিযোগ দিছি, মহেশখালী থানায় অভিযোগ দিছি।
কোথাও হাজির হয় না।
কোথাও তারা কি আমাদের কি এই অভিযোগগুলো, যে আমরা যে অভিযোগগুলো দায়ের করছি, এই অভিযোগের প্রেক্ষিতে তারা কোনো জমির মালিকানা দাবি করে এ পর্যন্ত তারা আসতে রাজি নয়। কিন্তু বাট তারা ওই আমাদের যে বুধর গোনা নামক যে যে গোনাটা আছে, আমার পিছনে যে গোনাটা আছে, এখানে এসে তারা বিভিন্ন ধরনের এইসব পালিত সন্ত্রাসী দিয়ে ভয়ভীতি দেখায় বারবার আমাদেরকে। আমাদের যা যারা চাষবাস করে, যারা যে মানুষগুলো এখানে খেটে খাওয়া যে মানুষ, যারা কৃষক কৃষকের মানুষ আছে, ওদেরকে হুমকি তুমকি দিয়ে তুলে দেয় এবং তারা নিয়মিত চাঁদা দাবি করা।
তাহলে তাহলে হ্যাঁ
সিজন চলে আসছে, আমাদের আমাদের আমরা যারা জমির মালিক আছি, আমরা এই বছর এই এখানে কৃষকদেরকে জমি এগুলো চাষ করার জন্য যখন আমরা এখানে আসতে যাচ্ছি, এখন আমাদেরকে পথে ঘাটে বাধা দিচ্ছে, আমাদের চাষাদেরকে বাধা দিচ্ছে এবং ওদের সাথে দেখছি যে কোনো মুহূর্তে এখন বড় ধরনের একটা সংঘর্ষ হতে পারে, এটা মৃত্যু পর্যন্ত হতে পারে, হত্যাকাণ্ড পর্যন্ত হতে পারে, এ ধরনের একটা আশঙ্কা।
হ্যাঁ তো
এমত অবস্থায় আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আকুল আবেদন, আমরা আমাদের জায়গায় যাতে নিরাপদভাবে আমরা এই আমাদের কৃষক শ্রেণীর মানুষগুলো যাতে এই লবণের মাঠগুলো করতে পারে, তার জন্য আমরা কি আশু কামনা করছি।
আওয়ামী লীগের নেতারা দিয়ে কিছু ওই সন্ত্রাসী দিয়ে
কিছু পাতি নেতা ফাতি নেতা
হ্যাঁ
বিভিন্ন ধরনের আড়ারে নির্যাতন করি এবং আড়া শাসবাদ করতে আইলে মানে অস্ত্র ধরিয়ে আড়ারে শাসবাদে দৌড়ে লগিয়ে এই অবস্থাত আছি।
হ্যাঁ হ্যাঁ তুলি দি হুম
এবছর আড়া জমিনত আসছি, আড়া সরকারের হাসে এবং এই প্রশাসনের হাতে কি আরা বিভিন্ন ধরনের গিয়া দিয়েছি, অভিযোগ দিই, তারা বিচারত নযায়,
বিভিন্ন প্রশাসনের হাতে দরখাস্ত দিয়ে বিচার না যায়
হুম জোর করে
জোর করিয়ে মানে আরা জমিন গত দুই বছর ধরে কি করি খাই ফেলাই।
এবং সাব সাব
আমরা এখন কি চান?
এবছর আরা চারদিকে এই সরকারের হাতে মানে ওই প্রশাসনের হাতে আর একটা ন্যায় বিচার চাই, আর জমিনে আর হাতে ফেরত চাই।
আর নেই বিচার কেন
ঠিক আছে।
উনিশশো সাতত্রিশ সাতত্রিশ সময় যে নিলাম এই মুহূর্তে নিলাম
হুম
বিটাই দেনে মাহবুব ইয়া বিটাই দেনে।
ডাকি বিয়াল্লিশ তিয়াল্লিশ সময় যে আরা দখল দিয়ে নিলই, এই পর্যন্ত আবার আর নামে এমারা হতিয়ে নিয়ে এমারার পরে আইয়ের বিএস কতিয়ে নিয়ে
হুম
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 বিএস কতিয়ানোর অবস্থা মই তারা একখান আবৃত্তি মামলা করি, আবৃত্তি মামলা আর পক্ষে ডিগ্রি হইয়ে এই অবস্থা না আর আছে কি হইয়ে বিএস কতিয়ে নিয়ে
হুম হুম।
প্রশাসন তো সহজ হইতেছে তাহলে এই তো ঠিক।
আর সহযোগিতা চাই।